আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাওরাত, যাবুর এবং ইনজিল এগুলি কি কোরআনের বাহিরের কোনো গ্রন্থ না আল কিতাবের সিফাতি নামসমূহ? এ ব্যাপারে আসুন আমরা আল কিতাব থেকে জানি আল্লাহ তাআলার এই গ্রন্থ কি বলছে। দশ নম্বর সূরা ইউনুসের সাঁইত্রিশ আয়াতে বলা হচ্ছে, ওয়ামা কানা হাযাল কুরআন আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মিন রাব্বিল আলামিন। আর এই কোরআন এমন নয়, কোরআন আল কিতাব থেকে যখন আমরা পাঠ করি তখন তাকে বলা হয় কোরআন। কোরআন মানে পঠিত, আর আল কিতাব মানে হচ্ছে লিখিত। তো আল্লাহ বলছেন, ওমা কানা হাযাল কোরআন আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আর এই কোরআন এমন নয় যে আল্লাহ ছাড়া অন্য কেউ নিজের পক্ষ থেকে রচনা করে দেখাবে। হ্যাঁ, যা কিছু মানুষের সম্মুখে রয়েছে সেসবের সত্যতা সম্পর্কে সাক্ষ্য দেয়। আর ইয়ে হচ্ছে আল কিতাবের বিস্তারিত বিবরণ। এই যে আল কিতাব যা লিখিত, এর বিস্তারিত বিবরণ হচ্ছে আল কোরআন যা পাঠ করা হচ্ছে। এতে কোনো সন্দেহ নেই যে এই লিখিত কিতাব গোটা জগতের রবের কাছ থেকে এসেছে। দুই নম্বর সূরা আল বাকারা সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের অন্তরে অন্তরের উপর আর তাদের শ্রবণ শক্তির উপরে আল্লাহ মোহর লাগিয়ে দিয়েছেন, তাদের দৃষ্টি শক্তির উপর আবরণ রয়েছে, তাই তো তাদের জন্য রয়েছে মহাশাস্তি। পাঁচ নম্বর সূরা আল মাইদা এ তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষেরা তোমাকে দিয়ে বিচার করাবে কেমনে যখন তাদের কাছে বিশেষ আইন বিদ্যমান রয়েছে এবং কি রয়েছে, ফিহা হুকমুল্লাহ, তাতে আল্লাহ তাআলার হুকুম লেখা রয়েছে। অথচ এর পরেও তো তারা তা থেকে ফিরে যায়, এরা তো মুমিন নয় কিছুতেই। তো বিচার কার্য সম্পাদন করার জন্য দরকার আর তাওরাত। আর তাওরাত মানে হচ্ছে বিশেষ আইন। আল ইনজিল অর্থ হচ্ছে বিশেষ সুসংবাদ। জাবুর মানে হচ্ছে একটি টুকরা, আর জুবুর ছয় হাজার তিনশো আটচল্লিশটি টুকরা। তো পাঁচ নম্বর সূরা আল মাইদা তেতাল্লিশ নম্বর আয়াত থেকে আমরা কি জানলাম? ওয়াকাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাত ফিহা হুকমুল্লাহ।
মানুষেরা তোমাকে দিয়ে বিচার করাবে কেমনে, যখন তাদের কাছে তাওরাত এই বিশেষ আইন বিদ্যমান রয়েছে। ফিহা হুকমুল্লাহ, তাতে আল্লাহ তাআলার হুকুম হুকুম লেখা রয়েছে। অথচ এরপরেও তো তারা তা থেকে ফিরে যায়, এরা তো মুমিন নয় কিছুতেই। তো এই হুকমুল্লাহর বিপরীত যদি কোনো গ্রন্থ থেকে আপনি ফায়সালা দিয়ে দিয়ে যান বা ফায়সালা করেন, তাহলে খতাম আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের অন্তরের উপরে এবং তাদের শ্রবণ শক্তির উপরে আল্লাহ মোহর লাগিয়ে দিয়েছেন, তাদের দৃষ্টি শক্তির উপরে আবরণ রয়েছে, তাই তো তাদের জন্য রয়েছে মহাশাস্তি। রবের ইসলামী কিংডমে আপনি আমি মুসলিম হিসেবে বসবাস করে চলেছি। উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিমান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলা তো সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ নাজিল করেছেন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহমন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। যালিকা হুদাল্লাহ, এই তো আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আর আল্লাহ থেকে যে গুমরাহ হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো আপনি যদি পৃথিবীতে মুসলিম বিচারক নিজেকে দাবি করেন, তো আপনাকে ফয়সালা করতে হবে তাওরাত মোতাবেক। এর বিপরীত যদি আপনি গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের কোনো ফয়সালা দেন, অন্তত আপনি মুসলিমদের অন্তর্ভুক্ত না। তাই কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ আয়াত তিনটির দৃষ্টিতে আপনাকে কাফের এবং জালেম আর মুক্তমানা নাস্তিক বলা হয়েছে। আপনি কাফের জজ, কাফের বিচারক, জালেম বিচারক, মুক্তমনা নাস্তিক বিচারক। উনআশি নম্বর সূরা নাজিয়াতের পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, হাল আতাকা হাদিসু মুসা, আচ্ছা মুসার হাদিস তোমার কাছে কি পৌঁছেছে? তো মুসার হাদিস এর ভিতরে রয়েছে, আলাদা কোনো গ্রন্থ মুসার হাদিস না। তিন নম্বর সূরা আল ইমরানের তিন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? তোমার কাছে সঠিকভাবে এই কিতাবটি আল্লাহ নাজিল করেছেন, সত্যতা প্রমাণ করবে যা তাদের সম্মুখে আছে। আল্লাহ তো বিশেষ আইন তাওরাত এবং বিশেষ সুসংবাদ ইনজিল প্রেরণ করেছেন।
তিন নম্বর সূরা আল ইমরানের চার নম্বর আয়াতে কি বলা হচ্ছে? অতীতকাল থেকে সকল মানুষের জন্য মিন ক্বাবলু হুদাল লিন্নাস, সঠিক রাস্তা দেখাই আসছে। ওয়ানজালাল ফুরকান, আর তিনিই তো সত্য মিথ্যার মাঝে পার্থক্য করার মানদণ্ড গ্রন্থ ফুরকান নাজিল করেছেন। নিশ্চয় যারা আল্লাহ তাআলার আয়াত গোপন করবে তারা মহাশাস্তিতে থাকবে, আর আল্লাহ মহাপরাক্রমশালী ও প্রতিশোধ গ্রহণকারী। তো পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আমি তো তাওরাত বিশেষ আইন নাজিল করেছি, ইন্না আনজালনা তাওরাত, তাতে কি রয়েছে? সঠিক পথের বিবরণ এবং আলো মজুদ রয়েছে। সেই তাওরাত অনুসারে কি করে? ইয়াহকুমু বিহান নাবিয়ুন, এর ভিতরে কি রয়েছে? ফিহা হুদা ওয়া নূর, ইয়াহকুমু বিহান নাবিয়ুন, সকল নবীগণ তাওরাত মতে যারা আল্লাহ তাআলার তাবেদার বান্দা তারা ইহুদিদেরকে নির্দেশ দান করবে, আর সাধক তাপস জ্ঞানী মনীষীরাও, কারণ তাদেরকে আল্লাহ তাআলার লিখিত কিতাবের হিফাজতকারী রূপে নিযুক্ত করা হয়েছে এবং তারা তার সত্যতা প্রমাণকারী হিসেবে রয়েছে। সুতরাং তোমরা মানুষকে ভয় করবে না, শুধু আমাকে ভয় করবে, আর আমার আয়াতসমূহের বিনিময়ে সামান্য মূল্য তোমরা গ্রহণ করবে না। আল্লাহ যে বিধান দিয়েছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, সেই অনুসারে যে বিচারকেরা বিচার করে না, এমন ধারা বিচারকেরাই তো আয়াত গোপনকারী কাফের। তো আপনাকে যখন যখন ফায়সালা দিতে হবে তাওরাত মোতাবেক। পাঁচ নম্বর সূরা আল মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কি লেখা রয়েছে? ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। মানুষের জন্য আমি তাওরাতে আইনে নির্দেশ লিখে দিয়েছি, জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের বদলা ঠিক এই হিসাবে। কিন্তু যদি কেউ তা মাফ করে দেয় তবে সেটা তো তার জন্য কাফফারা হিসেবে গণ্য হবে। যে বিচারকেরা আল্লাহ তাআলার নাজিল করা বিধান মোতাবেক ফায়সালা দেয় না, এমন ধারা বিচারকেরাই তো দুর্নীতিবাজ জালিম। বড় বড় ডিগ্রি রয়েছে এদের কাছে, বড় বড় ডিগ্রি, অ্যাটর্নি জেনারেল, চিফ জাজ, কিন্তু এদের তুলনা কোরআন বাষট্টি নম্বর সূরা আল জুমায়ের পাঁচ নম্বর আয়াতে বলে দিয়েছে, যাদেরকে বিশেষ আইন মোতাবেক আমল করার জন্য আদেশ দেওয়া হয়েছে তবুও তারা সে অনুসারে কাজ করছে না, তাদের অবস্থা তো ঠিক সেই গাধার মতোই। মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা, যে নাকি অনেকগুলি কিতাবের বোঝা পিঠে বয়ে নিয়ে বেড়ায়। তো অনেক কিতাব পড়েছে এরা, কিন্তু আসল তাওরাত পড়েনি।
আল্লাহ বলেন সেই কওমের অবস্থা যে কত নিকৃষ্ট যারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে মিথ্যা জানে। আর এই কওমটি দুই হাজার একুশ সালে আমরা আমাদের বাংলাদেশি কওমকে দেখতে পাচ্ছি, যে দেশে বিচার বলতে কিছু নেই, পাঁচ দশক থেকেই তো নেই, এখন একটু বেশি আমরা দেখতে পাচ্ছি। তো আল্লাহ বলছেন সেই কওমের অবস্থা যে কতই নিকৃষ্ট যারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে মিথ্যা জানে। আসলে আল্লাহ জালিম কওমকে মোটেই সরল সহজ পথ দেখান না। তো এই জাতি সরল সহজ পথ পাবে না, কারণ তাওরাতের আইনকে খোয়াইয়ে ফেলেছে। পাঁচ নম্বর সূরা আল মাইদার ছেচল্লিশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? পরে তাদের অনুসরণে আমি মারিয়ামের ছেলে ঈসাকে পাঠাই, আইন থেকে তাদের সামনে যা রয়েছে তার সম্পর্কে সাক্ষ্যদাতা স্বরূপ, আর তাকে সুসংবাদ দান করেছি যাতে সঠিক পথের নির্দেশ এবং আলো বিরাজমান রয়েছে, আর আইনের মধ্য থেকে যা রয়েছে তার সাক্ষীদাতা ও মুত্তাকিনদের জন্য পথ নির্দেশ ও উপদেশ হিসেবে। আর পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইনজিলধারীদের উচিত আল্লাহ তাতে যেসব নির্দেশ দান করেছেন সে অনুসারে ফয়সালা করা। আল্লাহ যে বিধান নাজিল করেছেন সে অনুসারে যারা ফয়সালা করে না তারাই তো মুক্তমানা নাস্তিক জজ, ফাসেক জজ। পাঁচ নম্বর সূরা আল মায়েদার আটষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি বলে দাও হে মুসলমানগণ, আহলাল কিতাব, কিতাবের ধারক এবং বাহকগণ, তোমাদের তো কোনো বুনিয়াদ নেই যতক্ষণ না তোমরা তাওরাত এবং ইনজিল তোমাদের রবের তরফ থেকে তোমাদের কাছে না যা নাজিল হয়েছে তা প্রতিষ্ঠিত না করবে। তোমাদের রবের থেকে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তাতে তাদের মধ্যে অনেকেরই বিদ্রোহ ও অবাধ্যতার দিকে ধেয়ে যাবে। অনেকেই আজ বিদ্রোহ এবং অবাধ্যতার দিকে যাচ্ছে। সুতরাং তুমি আয়াত গোপনকারী সম্প্রদায়ের জন্য দুঃখ করবে না। তো আপনাকে আমাকে কি করতে হবে? নিজের ব্যক্তিত্বকে বিলীন করে দিতে হবে আল্লাহ তাআলার কোরআনের কাজে। এর জন্য আপনাকে হয়তো অপমান কেউ করবে, আপনাকে অপমান সহ্য হতে করতে হবে, আবার ব্যক্তিত্বের কুচাহিদাকে অপমান করতে হবে। নয় নম্বর সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত মতে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। একথা সত্য সুনির্দিষ্ট যে আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন এবং তাদের ধনসম্পদ জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। তারাই তো কতল করে তথা অপমান করে আর আল্লাহ তাআলার রাহ কোরআনের খাতিরে। এছাড়া কতল হয় তথা অপমান সহ্য করে এবং কতল তথা অপমান করেও নিজের কুরিপু সবসময় উস্কানি দেয়।
কিন্তু এই কুরিপুকে আপনাকে হত্যা করতে হবে, আর একজনকে না। এ ব্যাপারে সত্য সঠিক ওয়াদার কথা বিশেষ আইনে, তাওরাতে, বিশেষ সুসংবাদে, ইনজিলে এবং বিশেষ পঠিত গ্রন্থে কোরআনে উল্লেখ করা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলার চাইতে নিজ ওয়াদা পালনে সক্ষম আর কেই বা আছে। অতএব তোমরা নিজেদের এই লেনদেন সম্পর্কে যা তোমরা আল্লাহ তাআলার সাথে স্থির করেছ তাই নিয়ে আনন্দ উৎসব করো, কারণ এই তো হচ্ছে বিরাট সাফল্য। রাসূল কারিমের সঙ্গী সাথীরা নিজেদের ব্যক্তিত্বকে কিভাবে বিলীন করেছেন, আসুন আমরা আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ নম্বর আয়াত থেকে জানি। এবং তাওরাত এখানে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারি সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। মুহাম্মদ তো আল্লাহ তাআলার রাসূল, আর যারা মুহাম্মদ রাসূলের সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপনকারী কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর, খুবই কঠোর, আর নিজেদের মধ্যে তারা খুবই রহমদিল। তাদেরকে দেখবে কখনো তারা রুকু করবে, আবার কখনো সেজদা করবে। আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী ও সন্তুষ্টি লাভের জন্য সচেষ্ট থাকে। তাদের পরিচয় পাওয়া যায় চেহারায় সাজদার চিহ্নের মারফতে। তাদের এই গুণাবলী বিশেষ আইনে, এই তাওরাতে এবং বিশেষ সুসংবাদে এই ইনজিলে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল বীজ অঙ্কুর বের করে, তারপরে সেটাকে শক্তিশালী করে তোলে, তারপরে সেটা সোজাভাবে দাঁড়ায়, যা দেখে কৃষকদের মনে আনন্দ হয়। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর নেক কাজ করবে, সংশোধনের কাজ করবে, তাদের জন্যই তো ক্ষমা এবং বিরাট পারিশ্রমিক রয়েছে। তো তাওরাতের এবং ইনজিলের কথা আমরা জানতে পারছি এই আল কিতাব থেকে। পাঁচ নম্বর সূরা আল মায়েদার আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি যদি তোমার হাত আমার দিকে বাড়াও আমাকে হত্যা করার জন্য, তবুও আমি তো আর তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার দিকে বাড়াতে যাচ্ছি না। সারা জাহানের রব আল্লাহ তাআলাকে যে আমি ভয় করছি। এটি হচ্ছে তাওরাতের বিধান, এটি আপনাকে আমাকে মেনে চলতে হবে। তিন নম্বর সূরা আল ইমরানের আটচল্লিশ নম্বর আয়াতে ঈসা রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন, আল্লাহ তাকে লিখিত আল কিতাব, আল হিকমা তথা বিজ্ঞান, আর তাওরাত তথা বিশেষ আইন এবং আল ইনজিল তথা সুসংবাদ শিখিয়েছেন।
একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাতাবনা ফি জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আর আমি বিশেষ এই টুকরাতে উপদেশ বর্ণনার পর হতে লিখে দিয়েছি যে পৃথিবীর একমাত্র তারাই উত্তরাধিকারী হিসেবে থাকবে যারা সংশোধনকারী মানুষ। আল্লাহ তাআলা সংশোধনকারী বান্দা যারা, এটি জাবুরে লেখা বিশেষ একটি টুকরাতে, আর বিশেষ টুকরাটি হচ্ছে একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াত। আর চার নম্বর সূরা আন নিসায়ের একশো তেষট্টি আয়াতে বলা হচ্ছে, ইন্না ওহাইনা ইলাইকা কামা ওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বাদি ওয়া ওহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুসা ওয়া হারুনা ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদা জাবুরা। আমি তো তোমাকে তোমার কাছে ওহী নাজিল করেছি, ঠিক যেমন নূহের কাছে ওহী নাজিল করেছি, আর তারপর থেকে সকল নবীদের প্রতি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার সন্তানগণ ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান এদের কাছে ওহী নাজিল করেছি। আর দাউদকে আমি বিশেষ টুকরা দিয়েছি। সেই বিশেষ টুকরাটি কি? একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াত থেকে আমরা জানলাম। আর বিশেষ টুকরাতে জাবুরে কি লেখা? উপদেশ বর্ণনার পর হতে লিখে দিয়েছি যে পৃথিবীর একমাত্র তারাই উত্তরাধিকারী হিসেবে থাকবে যারা সংশোধনকারী বান্দা। আর প্রত্যেকটি রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন আজ-জুবুর দিয়েছেন, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত। আর জাবুর মানে একটি বিশেষ টুকরা, আর জুবুর মানে হচ্ছে কোরআনের যতগুলি টুকরা রয়েছে, যতগুলি আয়াত রয়েছে, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত। তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুরাশি আয়াতে বলা হচ্ছে, ফাইন কাযযাবুকা ফাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিক জাউ বিল বায়্যিনাতি ওয়াজ জুবুরি ওয়াল কিতাবিল মুনির। এরপরেও যদি মানুষেরা তোমাকে মিথ্যা জানে, তাহলে তোমার আগেও সকল রাসূলগণকে মিথ্যা জানা হয়েছে, তারা সুস্পষ্ট প্রমাণ। এবং অজুবুর ছয় হাজার তিনশো আটচল্লিশটি টুকরা, ওয়াল কিতাবির মুনির এবং উজ্জ্বল আলোকময় লিখিত একটি গ্রন্থ নিয়ে এসেছে। দাউদকে বিশেষ একটি টুকরা দেওয়া হয়েছে, আর আজ-জুবুর ওয়াজ-জুবুর সকল রাসূলদেরকে আল্লাহ দিয়েছেন। পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়াইউকাযযিবুকা ফাকাদ কাযযাবা আল্লাযিনা মিন ক্বাবলিহিম জাআতুহুম রুসুলুম বিল বায়্যিনাত ওয়া বিজ-জুবুরি ওয়া বিল কিতাবিল মুনির।
আর মানুষেরা যদি তোমাকে মিথ্যা জানে, তাহলে ওদের আগে যারা ছিল তারাও যে মিথ্যা জেনেছে। কাদেরকে মিথ্যা জেনেছে? যখনই তাদের কাছে তাদেরই কোনো সুস্পষ্ট বাণী খাস টুকরাগুলির সাথে এবং উজ্জ্বল আলোকময় আল কিতাবের সাথে রাসূলগণ এসেছে। সকল রাসূলগণ এসেছেন বিল বাইয়িনাত, বয়ানের গ্রন্থ নিয়ে, অবিল জুবুর, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের গ্রন্থ নিয়ে, অবিল কিতাব, লিখিত গ্রন্থের সাথে, আল মুনির, যা নাকি উজ্জ্বল আলোকময়। চুয়ান্ন নম্বর সূরা আল কমারের বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু শাইইন ফাআলুহু ফিজ জুবুর, যা কিছু মানুষেরা করে যাচ্ছে সবই যে বিশেষ টুকরাগুলিতে ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতে রয়েছে। এমনকি আল্লাহ বলছেন চুয়ান্ন নম্বর সূরা আল কমারের তিপ্পান্ন নম্বর আয়াতে, অকুল্লু সগীরি ওয়া কাবীরি মুস্তাতার, ছোট বড় প্রত্যেকটি জিনিস লাইনে লেখা রয়েছে। তো এই হচ্ছে কোরআনের দৃষ্টিতে তাওরাত, যাবুর, জুবুর এবং ইনজিল। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন যে কোরআন, তাওরাত, যাবুর, জুবুর, ইনজিল, বাইয়িনাত এগুলি সব আল কিতাবের সিফাতি নাম, আলাদা কোনো গ্রন্থ না। এগুলি সব এই আল কিতাব থেকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মতে, কোরআন যে বুঝটি দিয়েছে সেই বুঝ আমরা যেন বুঝে নিতে পারি, সেই তৌফিক দান করুন।